আসসালামু আলাইকুম। আজকে আমি ওভেন ছাড়াই চুলাতে খুব সহজে মাত্র পনেরো মিনিটে ঝটপট চিকেন পিজ্জা করে দেখাবো। এই পিজ্জা এইরকম করে বানালে খেতে হবে দারুণ মজার। আশা করছি আপনাদের এই সহজ রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আটার পরিবর্তে ময়দা নেওয়া যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি চিনি এক টেবিল চামচ, আর ড্রাই ইস্ট দিয়ে দিচ্ছি দুই চামচ, আর তেল এক টেবিল চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি হালকা কুসুম লিকুইড দুধ নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নেব। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে হালকা কুসুম পানিও দিতে পারেন। দুধ দিয়ে আমি ভালো করে সফট একটা ডো তৈরি করে নেব। পাঁচ সাত মিনিট ধরে এইরকম করে মথে নিতে হবে। আর হাতে তেল লাগিয়ে নেবেন, তাহলে মথতে সুবিধা হবে। তারপর ডোয়ের উপরে তেল লাগিয়ে আমি রেস্টে ঢেকে রেখে দিব এক ঘন্টা, দুই ঘন্টাও রেখে দেওয়া যাবে। আমি এক ঘন্টা পর ফিরে আসব, আর সেই ফাঁকে আমি ভিতরে পুর রেডি করব। এজন্য এখানে আমি মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি আড়াইশো গ্রাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি, জিরা ধনিয়া গুঁড়ো হাফ চামচ, আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। এখন ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে দশ মিনিট রেস্টে রেখে দিব। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এরকম কালার হলেই এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে আমি ঢেকে রেখে দিচ্ছি। লো আঁচে ঢেকে রেখে দিয়েছিলাম, ঢাকনা খুলে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে আবার চুলার আঁচ লো আঁচ করে ঢেকে রাখবো আরও পাঁচ মিনিট। ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দিতে হবে, আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিব। তারপরে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। এদিকে ফিরে আসলাম এক ঘন্টা পর, ডো ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন বাতাস বের করে দিচ্ছি, দিয়ে বল বানিয়ে নিব। তারপর একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ফয়েল পেপার। ফয়েল পেপারের উপরে আমি এই ডোটা রেখে পিৎজার শেপ দিয়ে নিব। এর মধ্যে চেপে চেপে বেকারি স্টাইলে বড় করে বানিয়ে নিচ্ছি। তারপরে কাটা চামচ দিয়ে মাঝখানে আমি ফুটো করে দেব, তাহলে বাতাস বের হবে, ফুলে থাকবে না। পিৎজা সস নিয়েছি এখানে, আমি এই সস বাড়িতেই তৈরি করে নিয়েছি। এখন উপর দিয়ে এরকম করে দিয়ে দিচ্ছি, সমস্ত রুটি লাগিয়ে নেব। তারপরে ভাজা মাংস, ক্যাপসিকাম, গাজর কুচি, তারপরে টমেটো কুচি, যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারবেন।
আর পরিমাণ মতো দিতে হবে। পেঁয়াজ কেটে আমি এরকম করে দিয়ে দিচ্ছি, ফালি করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। মজরেলা চিজ একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর আমি গ্যাসের চুলার উপরে দিয়ে চুলা একদম লো আঁচ করে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। আমি পনেরো মিনিট পর ফিরে আসলাম, দেখুন হয়ে গেছে। এখন পিৎজা তুলে আমি ঠান্ডা করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল বেকারি স্টাইলে চিকেন পিজ্জা। এইরকম করে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ মজার হয়। খুবই ঝটপট চুলাতেই ওভেন ছাড়াই কিন্তু তৈরি করে নেওয়া যায়। যখন মন চাইবে পিৎজা খেতে তখন ঝটপট এই পিৎজা এরকম করে বানিয়ে খেতে পারবেন। খুবই সহজ বানানো, খুবই মজাদার। আমি ভেঙে দেখাচ্ছি। বাচ্চারা যখন বায়না ধরে তখন ঝটপট এরকম করে বানিয়ে দিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।